হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। পঁচিশ মে দুই হাজার চব্বিশ ইংরেজি এগারো জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ রোজ শনিবার, সূর্য উদয় চারটা সাতান্ন, সূর্য অস্ত ছয়টা বারো। ajker rashifal মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে প্রাপ্তি। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকে নিরানন্দ। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে প্রেম। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে ব্যয়। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে শত্রুতা। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে আনন্দ। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের যশ। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অর্থ লাভ। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আজকে গুহ্য রোগ। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের শত্রুক্ষয়। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যহানি। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকে ধন লাভ। দ্বিতীয়া সন্ধ্যা ছয়টা বিয়াল্লিশ, জ্যেষ্ঠা নক্ষত্র দিবা দশটা আটত্রিশ, সিদ্ধ যোগ দিবা দশটা উনত্রিশ, তৈতিলকরণ দিবা ছয়টা একান্ন গতে গরকরণ, সন্ধ্যা ছয়টা বিয়াল্লিশ গতে বণিজকরণ। জন্মে বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ রাক্ষসগণ অষ্টতরী শনির ও বিংশোত্তরী বুধের দশা। দিবা দশটা আটত্রিশ গতে ধনুরাশি ক্ষত্রিয় বর্ণ বিংশোত্তরী কেতুর দশা। মৃতে দ্বিপাদ দোষ সন্ধ্যা ছয়টা বিয়াল্লিশ গতে এক পাদ দোষ যোগিনী উত্তরে সন্ধ্যা ছয়টা বিয়াল্লিশ গতে অগ্নিকোণে কালবেলাদি ছয়টা ছয়ত্রিশ মধ্যে ও একটা চোদ্দ গতে দুইটা তেপ্পান্ন মধ্যে ও চারটা তেত্রিশ গতে ছয়টা বারো মধ্যে কালরাত্রি সাতটা তেত্রিশ মধ্যে তিনটা ছয়ত্রিশ গতে চারটা ছাপ্পান্ন মধ্যে। যাত্রা নাই। দিবা ছয়টা ছয়ত্রিশ গতে যাত্রা শুভ, পূর্বে নিষেধ। দিবা তিনটা ছয় গতে উত্তরে পশ্চিমে ও নিষেধ। অপরাহ্ন চারটা তেত্রিশ গতে পুনঃ যাত্রা নাই। রাত্রি সাতটা তেত্রিশ গতে পুনঃ যাত্রা শুভ, মাত্র পূর্বে নিষেধ। রাত্রি তিনটা ছয়ত্রিশ গতে পুনঃ যাত্রা নাই। শুভকর্ম বিবাহ রাত্রি নয়টা সাতচল্লিশ গতে একটা আট মধ্যে মকর ও কুম্ভ লগ্নে সুতহি বুক যুগে বিবাহ। বিবিধ শ্রাদ্ধ দ্বিতীয়ার একদিষ্ট ও সপিণ্ডন। বঙ্গসূর্য আশুতোষ মুখোপাধ্যায়ের তিরোধান দিবস ও বিপ্লবী নায়ক রাসবিহারী বসুর জন্মদিবস পঁচিশে মে। মহেন্দ্র যুগ দিবা পাঁচটা আটচল্লিশ মধ্যে নয়টা তেইশ গতে বারোটা চার মধ্যে। অমৃত যুগ দিবা তিনটা আটত্রিশ গতে ছয়টা বারো মধ্যে এবং রাত্রি সাতটা চার গতে সাতটা ছয়চল্লিশ মধ্যে, এগারোটা ষোলো গতে একটা বাইশ মধ্যে, দুইটা আটচল্লিশ গতে চারটা ছাপ্পান্ন মধ্যে।